আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের মাইক্রোমিটারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল কালেকশন হচ্ছে মাইক্রোমিটার। মাইক্রোমিটারের পাশাপাশি বেয়ারিং গেজ, তারপর হচ্ছে ভার্নিয়ার স্কেল বা ভার্নিয়ার ক্যালিপার, তারপর Inside micrometer, আউটসাইড micrometer, দুই ধরনের মাইক্রোমিটার থাকবে। এই ধরনের জাপানিজ কিছু ডায়াল গেজ বা ম্যাগনেট বেজ থাকবে, জাপানিজ ওরিং বক্স থাকবে এবং খুবই উন্নত মানের সার্ক্লিপের কিছু বক্স থাকবে। এই ধরনের কিছু জাপানিজ ইনসুলেশন টেপ, স্কেল এবং কপার ওয়াশার থাকবে। পুরো ভিডিওতে এগুলোই থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা হোম ডেলিভারি দেই। এই ভিডিও থেকে যে কোনো টুলস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফোনও দিতে পারবেন, বাট ফোন অনেক সময় রিসিভ করার মতো সময় থাকে না আমাদের হাতে, তাই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রেসপন্স পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আজকের ভিডিও শুরু করবো জিরো থেকে পঁচিশ পর্যন্ত এই মাইক্রোমিটারটা দিয়ে। এটা জাপানের এনএসকে কোম্পানির একটা মাইক্রোমিটার এবং এগুলো হচ্ছে হাই কোয়ালিটির আর প্রোডাক্ট হয় না। এটা এনএসকেরও আছে এবং mitutoyo কোম্পানিরও আমাদের কাছে আছে। এটা হচ্ছে এনএসকে আর এটা হচ্ছে mitutoyo কোম্পানির। এটা হচ্ছে ইঞ্চির মাপ, জিরো থেকে এক ইঞ্চি পর্যন্ত। আর এটার মধ্যে যদি আপনাদের এম এম এর লাগে, এম এম হিসাব, তাহলে এটাও দেখতে পারেন। এটাও মিতুটোয়োর মাল। এটা হচ্ছে জিরো থেকে পঁচিশ এম এম পর্যন্ত। এই মাল আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির আছে, জিরো থেকে পঁচিশ মাল। আপনার যদি কোয়ান্টিটিও লাগে, এক পিসের অধিক লাগে, বা যদি দোকানে আসেন তাহলে দশ পিস দেখেও এক পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কারো যদি একদম লো বাজেটের প্রয়োজন হয় জিরো থেকে পঁচিশ, তাহলে এটা দেখতে পারেন, একটা চাইনিজ মাল। তারপরে ইম্পোর্টেরগুলোর চেয়ে ভালো হবে। জিরো থেকে পঁচিশ এম এম একদম সচল আছে এবং কাঠের বক্সে আছে। এটা হচ্ছে জাপানের এনএসকে কোম্পানির একটা মাল, পঁচিশ থেকে পঞ্চাশ এম এম, জাপান লেখা আছে, কন্ডিশন সুপার ফ্রেশ, পঁচিশ থেকে পঞ্চাশ। আর এটারই বড় ভাই আছে একটা পঞ্চাশ থেকে পঁচাত্তর। এই মালটা একদম স্পেয়ার, কিন্তু এটার সাথে বক্স আসে নাই। আমরা একটা চাইনিজ কাঠের বক্স দিয়ে দিতে পারবো, বাট এই মালটা আমরা বক্স ছাড়া পাইছি। পঞ্চাশ থেকে পঁচাত্তর এনএসকে জাপান, এখনো পর্যন্ত অরিজিনাল পলিটা ছেঁড়া হয় নাই। আর এটা হচ্ছে একটা চাইনিজ মাল, একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তর। আমি এখানে বলে রাখি, আমাদের কাছে একদম জিরো থেকে তিনশো এম এম পর্যন্ত চাইনিজ এবং জাপানিজ দুই ধরনের মালই আছে। আপনি যদি মনে করেন যে আপনি চাইনিজ নেবেন লো বাজেটের মধ্যে, তাহলে নিতে পারবেন। আর যদি বাজেট ভালো থাকে এবং একেবারে প্রফেশনাল জিনিস চান, সেক্ষেত্রে আপনি জাপানিজ দেখতে পারবেন। জাপানিজ অনেকগুলোই আছে, আমি দেখাবো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই। এটাও একটা চাইনিজ মাল, এটা একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত। এটা সম্ভবত ব্যবহারই হয় নাই। আর এই মালটা হচ্ছে জিরো থেকে একশো এমএম পর্যন্ত। চারটা চাইনিজ মালের কাজ আপনারা এই একটা দিয়েই করতে পারবেন। মালটা মোটামুটি বেশ ভালো কন্ডিশনে আছে, জিরো থেকে হান্ড্রেড এমএম। তারপর এখানে কয়েকটা মাল আছে একদম নতুন। এই মালগুলো, এটা জাপানের এনএসকে কোম্পানির একটা প্রোডাক্ট, আনইউজড মানে ইউজই হয় নাই, পলি থেকে এখনো খোলা হয় নাই। হান্ড্রেড থেকে one twenty five N S K Japan. Box দেখলেও শান্তি, আপনারা যদি বক্স দেখেন তাহলে বুঝতে পারবেন এই মালগুলো কত ফ্রেশ কন্ডিশন। এই মালটাও নতুন, এইটা হচ্ছে পঞ্চাশ থেকে পঁচাত্তর এমএম পর্যন্ত এনএসকে। আর এইটা হচ্ছে এনএসকে কোম্পানির একটা মাল, পঁচিশ থেকে পঞ্চাশ এমএম পর্যন্ত। তো লেখাটা খুব একটা বোঝা যাচ্ছে না, এখন বোঝা যাচ্ছে। পঁচিশ থেকে পঞ্চাশ এমএম এনএসকে জাপান, অরিজিনাল কাঠের বক্সে আছে। আর কেউ যদি এমন বক্স চান যে একই সেট দিয়ে আপনার চারটা সেটের কাজ হয়ে যাবে, তাহলে এগুলো দেখতে পারেন। এটা সরি ছয়টা, এটা জিরো থেকে একশো পঁচিশ, একশো পঞ্চাশ। আসলে এই ধরনের মাইক্রোমিটার ছোট ছোট সেটে নিলে ছয়টা সেট লাগবে আপনার। মাইক্রোমিটার সাধারণত পঁচিশ এমএম করে রেঞ্জ হয়, যেমন জিরো থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে একশো, একশো পঁচিশ, একশো থেকে একশো পঁচিশ এবং একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ। এভাবে ছয়টা সেটের কাজ আপনার এই একটা সেট দিবে। এটা জাপানের এনএসকে কোম্পানির একটা মাইক্রোমিটার, মেড ইন জাপান লেখা আছে এবং কন্ডিশন সুপার ফ্রেশ এবং অরিজিনাল এনএসকের বক্সের মধ্যে আছে। Japan micrometer manufacturing corporation limited এবং একদম নিখুঁত মাল। ছয়টা সেটের কাজ একটাই দিবে। লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামের ব্যাপারে ধারণা নিতে পারবেন। এটার মধ্যে আরও মাল আমাদের কাছে আছে, যেমন এটা, এটা হচ্ছে mitutoyo কোম্পানির, এটাও এনএসকের মতোই খুব ভালো কোম্পানি। একশো থেকে দুইশো এমএম পর্যন্ত, মানে চারটা সেটের কাজ এই একটা মাইক্রোমিটার আপনাকে করে দিবে mitutoyo Japan. তারপরে এটা হচ্ছে একটা চাইনিজ সেট বড়োর মধ্যে, একশো পঞ্চাশ থেকে তিনশো এমএম হচ্ছে এটার রেঞ্জ এবং একদম কমপ্লিট আছে, কোনো কিছু অসম্পূর্ণ নাই, অরিজিনাল বক্সে আছে এখন পর্যন্ত। উল্টাইও না, এগুলো যেরকম আছে এরকম ধরে জাস্ট বসাই দিবা। এটাও জাপানের এনএসকে কোম্পানির আরেকটা মাল, এটার ক্যাপাসিটি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিনশো এমএম পর্যন্ত। এটাও আপনার হচ্ছে একটা মানে ছয় পিস সেটের কাজ একাই করে দিবে। আপনি যদি জিরো থেকে একশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ থেকে তিনশো এমএম পর্যন্ত এরকম দুইটা সেট নিয়ে নেন, তাহলে আপনার মোট বারোটা সেটের কাজ দুইটা সেট করতে পারবে। আর এই জিনিসটা খুব সম্ভবত স্পেয়ার, কারণ এই যে ক্যালিব্রেশন করা যে স্টিকগুলো, এগুলোর সাইডে যে রাবার দেখতে পাচ্ছেন, এটা একবার ইউজ করলে রাবারটা চিমটায় ফেলে দিতে হয়। তো এই রাবারগুলো প্রত্যেকটাতে আছে আমি দেখতে পাচ্ছি, সেই হিসেবে বলা যায় এই মালটা ইউজ হয় নাই। এগুলাতে হালকা রাস্ট যেটা আস দেখতেছেন, এটা হয়তো পরে থাকার ফলে হয়েছে, কিন্তু মাল একদম নতুন এবং অরিজিনাল এনএসকের বক্সেই আছে। নিয়ে যাও।
এটা হচ্ছে mitutoyo কোম্পানির একটা মাল। এটার রেঞ্জ হচ্ছে দুইশো থেকে তিনশো এমএম পর্যন্ত। কন্ডিশন অনেক ফ্রেশ আছে এবং সব কিছু নিয়ে খুব কমপ্লিট আছে, কোনো কিছু কমতি নাই। এবং বক্সটাও বেশ ফ্রেশ। আউটসাইড মাইক্রোমিটার দুশো থেকে তিনশো এমএম উপরে লেখা, এখানে mitutoyo লেখা এবং মেড ইন জাপান লেখা আছে। এটাও mitutoyo কোম্পানির একটা মাল। এটার রেঞ্জ হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিনশো এমএম পর্যন্ত। আর অ্যাকুরেসি হচ্ছে জিরো পয়েন্ট জিরো এমএম, দেড়শো থেকে তিনশো এমএম সব কিছু আছে। এবং যে কিছু স্টিক এখনও ইয়ে আছে, রাবার আছে, মানে যেটা ইউজ হইলে থাকে না, যেটা থাকে। হ্যাঁ সরব। এটা হচ্ছে mitutoyo কোম্পানির একটা Inside মাইক্রোমিটার। এই যে mitutoyo লেখা আছে, অরিজিনাল প্লাস্টিক বক্সে আছে। এবং এইটা জিরো থেকে এক হাজার এমএম পর্যন্ত যে সেটটা Inside মাইক্রোমিটার মিতুটোয়োর, এইটা একদম কমপ্লিট সেট আছে, কোনো কিছু হচ্ছে মিসিং নাই। এটা মিতুটোয়োর একটা মাইক্রোমিটার জিরো থেকে একশো পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ এটা দিয়ে আপনাদের ছয় সেটের কাজ একটা দিয়ে হয়ে যাবে, জিরো থেকে একশো পঞ্চাশ। আর কারো যদি এত বড় না লাগে, যদি ধরেন এক থেকে চার ইঞ্চি পর্যন্ত কাজ সর্বোচ্চ, এর চেয়ে বাইরে যান না, তারা এটা দেখতে পারেন জিরো থেকে হান্ড্রেড এমএম পর্যন্ত, চার ইঞ্চি সর্বোচ্চ রেঞ্জ এবং একদম কমপ্লিট আছে। ব্র্যান্ড নাম হচ্ছে mitutoyo এবং এগুলোতে প্রত্যেকটাতে উল্টা পাশে কিন্তু এরকম মেড ইন জাপান লেখা থাকবে। মিতুটোয়োর মাল আমি এখন পর্যন্ত চাইনিজ দেখি নাই, ওরা জাপানেই নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে। এটা হচ্ছে একটা বোরগেজ, আমেরিকান কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে স্টারেট, খুব নাম করা কোম্পানি টুলসের জগতে। মেড ইন ইউএসএ এটার ভিতরে লেখাও আছে। খুবই হেভি প্রোডাক্ট। তবে এই যে স্টিকগুলো থাকে, স্টিকগুলোতে জং চলে আসছে, কিন্তু ইউজ করতে পারবেন। একটা দুইটাতে খুব বেশি জং, বাকিগুলো কাজ চালায় নেওয়ার মতো। এটা হচ্ছে একটা জাপানিজ সার্কেল কাটার। সার্কেল কাটারের বিষয়ে যদি এক সাইডে রেখে আপনি বক্সটা দেখেন, এত জোস একটা বক্স। হুম, এটা এক হাতে খোলাও যায় না, টান দাও তো, হুম লাগাও, এই হ্যাঁ দুইটা দুই দিকে টান দিতে হয়, এই একদিকে, হ্যাঁ খুলছে। এই হচ্ছে জিনিসটা। মানে আমি অনেক সার্কেল কাটার বিক্রি করছি, কিন্তু এর চেয়ে হাই কোয়ালিটির আসলে সার্কেল কাটার হইতে পারে না। এটা হচ্ছে ব্লেড, যেটা হচ্ছে রাউন্ড কাটে, আর এই জিনিসটা হচ্ছে যেটা মাঝখানে সেন্টারে থাকবে, সেন্টার পাঞ্চের মতো। এই দুইটাই আপনারা টাইট দিতে পারবেন। এলকে, এইখানে একটা এলকে আছে, এখানে একটা এলকে আছে, পজিশনিং করে এটা দিয়ে আপনারা টাইট দিয়ে দিবেন। আর দুইটা জিনিসই আরও স্পেয়ার আছে, যে এখানে কখনো এগুলোর মাথা বাঁকা হয়ে গেলে বা এই ব্লেডটা নষ্ট হয়ে গেলে, এই ব্লেডগুলো কিন্তু খুবই ধার, চামড়া, গ্যাসকেট, পলি, রেক্সিন এই ধরনের জিনিসপত্র কাটার জন্য এই ব্লেডটা দিছে। খুবই স্পেশাল জিনিস, কারো লাগলে এই জাপানিজ এটা বক্স সহ নিতে পারবেন কমপ্লিট।
এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজের একটা ক্যালিপার বা ভার্নিয়ার স্কেল। কোম্পানির নাম হচ্ছে এমসি, চাইনিজ কোম্পানি, কিন্তু চাইনিজ কোম্পানির মধ্যে খুবই ভালো কোম্পানি। এটা মোটামুটি বেশ ভালো কন্ডিশনেই আছে এবং ওয়ার্কিং কন্ডিশন। শুধু এইখানে এক জায়গায় একটু জং আছে, এটা আমরা ক্লিন করে দিয়েও ভালোভাবে আপনারা দেখ ইয়ে করতে পারবেন না, মানে ক্লিন করে দিলে আর ধরা যাবে না, এরকম হয়ে যাবে। আদারওয়াইজ পুরো জিনিসটার কন্ডিশন সুপার ফ্রেশ। এটা হচ্ছে একটা বেয়ারিং ফিলার গেজ, মানে জাহাজের যেই মেরিন বেয়ারিং থাকে বড় বড়, সেই বেয়ারিংয়ের বল যদি ক্ষয় হয়ে যায় তখন ওই বলের ভিতর ঢুকিয়ে কি পরিমাণ গ্যাপ হয়েছে এটা আসলে এই ফিলার গেজ দিয়ে মাপে। কত এম এম বা কত সুতার হিসাব তো না, এম এম এর হিসাবে, মিলিমিটার হিসাবে আসলে এটা হিসাব বের করা হয়। কারণ যদি এই বেয়ারিং ফিলার গেজটা লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অসাধারণ একটা বক্সে আছে। এটা হচ্ছে একটা নর্মাল ফিলার গেজ, এটার ভিতরে আসলে অনেকগুলো ইয়ে আছে, খোলো বেশ বড় সাইজের একটা ফিলার গেজ। আচ্ছা, রেঞ্জটা লেখা আছে, রেঞ্জ হচ্ছে জিরো থেকে জিরো পয়েন্ট ফাইভ, মানে এক এম এম পর্যন্ত। হ্যাঁ, এক এক করে এখানে মনে হয় বিশটার মতো পাতি আছে মোট। একদম জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান মিলি পর্যন্ত আপনারা এটা দিয়ে মেজার করতে পারবেন। বিশটা ইয়ে আছে, মানে zero point zero five, zero point zero one, zero point one point five এভাবে করে আসলে ওয়ান এম এম পর্যন্ত গেছে। তো চুল পরিমাণ গ্যাপ থাকলেও আসলে এই ফিলার গেজ দিয়ে মাপা সম্ভব। তিনটা ডায়াল গেজ আমাদের কাছে আছে, দুইটা হচ্ছে ম্যাগনেট টাইপ আর একটা হচ্ছে নর্মাল ডায়াল গেজ। এগুলোর এই যে বেসটা হচ্ছে ম্যাগনেট, যে কোনো লোহার মধ্যে দিলে আসলে এই যেভাবে বসে যাবে। ম্যাগনেট বেজই বলতে পারেন এটারে, ম্যাগনেট টাইপ ডায়াল গেজ। দুইটাই পিকক কোম্পানির, একটা ছোট একটা বড়, এবং এই দুইটাই জাপানিজ। আর এটাও জাপানিজ সিটিজেন কোম্পানির, বাট এটা হচ্ছে নর্মাল চাপ দিলে যেটা ইয়ে হয় সেটা, মানে ম্যাগনেট বেজে যেটা লাগাইতে হয়, এটার সাথে ম্যাগনেট নাই। আর এটাও mitutoyo কোম্পানির একদম নতুন একটা ডায়াল গেজ, শুধু ডায়াল গেজ, এটা তো ম্যাগনেট নাই। আর এটা খুব এটা খুবই স্পেশাল একটা ম্যাগনেট বেস ডায়াল গেজ সহ, সরি এটা তো মনে হয় ম্যাগনেট নাই, এমনিতে ডায়াল গেজ স্ট্যান্ড স্ট্যান্ড সহ আছে। টেকলক হচ্ছে কোম্পানির নাম এবং ভিতরে মেড ইন জাপান লেখা আছে। একদম মানে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং আনইউজড প্রোডাক্ট, এবং সুন্দর একটা বক্সের মধ্যে রাখা আছে। আর এটা হচ্ছে একটা ট্যাকোমিটার, জাপানিজ একটা ট্যাকোমিটার এবং একদম সচল। এটা এভাবে চাপ দিলে কিটকিট করতে থাকে, এটা হচ্ছে রিসেট বাটন, চাপ দিলে আবার জিরোতে চলে আসবে। এটা চাপ দেওয়ার পরে আপনি যখন কোনো মোটরের সাথে এটা কানেক্ট করবেন, এটা ঘুরাইলে এই কত সেকেন্ডে কত আরপিএম এখানে রেকর্ড হইলো এটাই এই কাটায় দেখাবে। আর এটাতে মাঝখানটা চাপ দিলে আবার কাটাটা রিসেট চলে আসবে। এটা খালি ধরেই রাখবেন আর ডিজিটাল আরপিএম মতো, ডিজিটাল আরপিএম মিটারের মতো মাপবে, এটা এরকম না, এটার একটু স্পেশালিটি আছে। আর এই যেখানে লেখা আছে জাপান, এখানে লেখা আছে হ্যান্ড ট্যাকোমিটার। কার যদি ডিজিটাল ট্যাকোমিটারও লাগে, মানে যেটা কোনো চাপ টাপ দেওয়া লাগে না, শুধু মোটরের সাথে কানেক্ট করলেই হচ্ছে ঘুরে আরপিএম আপনাকে দেখাবে, ওইরকম আরপিএম মিটারও আমাদের কাছে আছে ডিজিটাল। আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে সেটারও ভিডিও দেখতে পারবেন। কিছু কপার ওয়াশার আমাদের কাছে আছে, তিনটা বক্স, যেমন এগুলো মোটামুটি বেশ ভালো পরিমাণেই আছে। যদি উল্টাই দিই হয়তো আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এগুলো জাস্ট বক্সের বাইরে ময়লা, ভিতরেগুলো নতুন। আর এটা, এটা তো ভালো পরিমাণে আছে এবং এটাতে কি কি সাইজ আছে এটার এখানে একটা হিসাব দেওয়া আছে। এই জায়গার স্ক্রিনশট নিয়ে আপনারা মোট দেখে নিতে পারবেন কত পিস কি কি সাইজের আছে। যদিও আমি এটা বলতে পারবো না যে একেবারে বরাবর যত পিস লেখা তত পিসে আছে কিনা, কারণ জাহাজ এখান থেকে দশ বিশ পিস পঞ্চাশ পিস ব্যবহার হয়ে গেলেও এটা আসলে বোঝার উপায় নাই যদি পুরোটা না গোনা হয়। তো আমাদের গোনা নাই আসলে, আমরা বক্স হিসাবেই বিক্রি করব। ওদের হিসাবে পাঁচশো আটষট্টি পিস থাকার কথা, পুরো বক্স যদি থেকে থাকে, বাকিটা বলতে পারবো না। এটাও একটা copper washer, copper ring kit, দুশো সত্তর পিস থাকার কথা। এটাতে মনে হয় থাকবে, কারণ সবগুলো পলের ভিতরে ঢুকানো ঢুকানো আছে। এবং কি কি সাইজের কত পিস আছে এটার একটা হিসাব এই কাগজের মধ্যে দেওয়া আছে। আপনারা এই জায়গার একটা স্ক্রিনশট নিয়ে হিসাবটা দেখে নিতে পারবেন কি কি সাইজের আছে। এটা একটা জাপানিজ মেজারিং স্কেল, খুব অ্যাভেলেবল জিনিস, এরকম পাওয়া যায়, বাট আপনি যেটা পাবেন না সেটা হচ্ছে এই যে মেড ইন জাপান লেখাওয়ালা এবং জেআইএস লোগোওয়ালা। এটা একটা জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড স্কেল, অর্থাৎ খুবই হাই অ্যাকুরেসি মেজারমেন্টের জন্য এই ধরনের স্কেল জাহাজে ব্যবহার করে। এটার মধ্যে আরেকটা স্কেল আমাদের কাছে আছে, এটার ব্র্যান্ডের নামটা উপরে লেখা আছে এবং মেড হচ্ছে ইংল্যান্ড, মেড ইন ইংল্যান্ড লেখা নাই, বাট ব্র্যান্ডের নাম এবং নিচে ইংল্যান্ড লেখা। এটাও এই ধরনের কোনো একটা প্রিসিশন স্কেল হবে যেটা লেথ টেথ ওয়ার্কশপে ইউজ করে। দুইটা মেটাল টেপ আমাদের কাছে আছে, মেজারিং টেপ। এটা হচ্ছে সম্ভবত বিশ মিটার হইতে পারে। বিশ মিটার মানে হচ্ছে আচ্ছা ত্রিশ মিটার, এই যেখানে লেখা আছে ক্যাপাসিটি ত্রিশ মিটার, ত্রিশ মিটার মানে একশো ফিট। এগুলো দিয়ে সাধারণত যে অয়েল ট্যাঙ্কের গভীরতা মাপে বা পানি টানিতে গভীরতা মাপে। আপনারা অন্য কোনো কাজেও চাইলে ইউজ করতে পারবেন। একদম কমপ্লিট আছে এবং ভিতরে একটা ওয়েট আছে নিচের দিকে যেন সহজে এটা নামে।
তো সুপার ফ্রেশ জিনিস, জাপানিজ ব্র্যান্ড এবং জিআইএস লোগো আছে, মানে জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। আর এই বিএমআইটা হচ্ছে জার্মানির কোম্পানি, এই যেখানে লেখা আছে মেড ইন জার্মানি। এটাও ত্রিশ মিটার, অর্থাৎ একশো ফিট বরাবর পাবেন। দুইটা স্কেলই খুব ভালো দেশের এবং একশো ফিট করে আছে। কিছু জাপানিজ ইনসুলেশন টেপ আমাদের কাছে আছে তিন কালারের। ব্র্যান্ডের নাম হচ্ছে ইনাবা জেপি এবং সাইজ হচ্ছে বিশ মিটার থাকে পুরোটাতে। বিশ মিটার মানে হচ্ছে পঁয়ষট্টি ফিট এবং পাশ হচ্ছে উনিশ এম এম, মানে থ্রি ফোর সাইজের পাশ, মানে এক ইঞ্চির চেয়ে কম। আর টেপটার থিকনেস হয়েছে zero point two M M. তো তিন কালারের টেপ। আর এটার মেড হচ্ছে তাইওয়ান, এই যেখানে নিচে মেড ইন তাইওয়ান লেখা আছে। ব্র্যান্ড জাপানিজ কিন্তু মেড হচ্ছে তাইওয়ান। মিনিমাম দশ পিস নিতে হবে। অত্যন্ত হাই কোয়ালিটির এই ইলেকট্রিক টেপ পাইকারি বা খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি মানে আপনি এরকম তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস লাগলেও নিতে পারবেন। আর খুচরা মানে হচ্ছে মিনিমাম এরকম দশ পিস নিতে হবে। এখানে দশ পিস আছে, আর দশ পিসের নিচে আমরা বিক্রি করব না। এটা হচ্ছে থ্রেড টেপ। থ্রেড টেপ আপনারা নিশ্চয়ই অনেক ইউজ করছেন অনেক কাজে, বাট এইটার মতো হাই কোয়ালিটি থ্রেড টেপ আমাদের হাতে পড়ে নাই আগে। এটা মেড কিন্তু এটারও চায় না, বাজারে যেগুলো পাওয়া যায় সেটাও চায় না। এটা তো হচ্ছে ত্রিশ মিটার থাকে, ত্রিশ মিটার মানে একশো ফিট। খুবই পাতলা জিনিস যেহেতু হয়তো বোঝা যাচ্ছে না। ওয়ান্ডার হচ্ছে ব্র্যান্ডের নাম এবং মেড লেখা আছে চায়না। এরকম বেশ বেশি পরিমাণে এবং পাশ আর কি, এটাই হচ্ছে এটার স্পেশালিটি। কোয়ালিটি যেমনই হোক, ছয় সাত পিসের মতো এই ধরনের ভালো মানের থ্রেড টেপ আমাদের কাছে আছে। এরকম ওরিং বক্স আমাদের কাছে অন্তত ষাট সত্তরটা আছে কমপ্লিট, কিন্তু এই ষাট সত্তরটার মধ্যে একটাই পড়ছে যেটা Japanese, Hitachi construction machinery corporation limited, Tokyo, Japan. এটা ওইটার কোনো ওরিং বক্সের সাথে মিলে না, এরকম একটা জিনিস। এটার ভিতরে হচ্ছে ওরিং কিট কম্পোনেন্টস, টোটাল ছত্রিশটা আইটেম মিলে তিনশো তেপ্পান্ন পিস থাকার কথা, ছত্রিশ ধরনের সাইজ আর কি। আপনাদেরকে দেখাই একটু ডিফারেন্ট টাইপের ওরিংগুলো, মানে খুবই হাই কোয়ালিটির। জাপানিজদের সব কাজই তো একটু অন্যরকম। চাইনিজও কিন্তু আমাদের কাছে অনেক আছে, কারোর দশ বিশ বক্স যদি লাগে বিক্রির জন্য পাইকারি নিতে চান আমরা দিতে পারবো। এটা হচ্ছে একটা সার্ক্লিপ লক। এই ধরনের সার্ক্লিপ বক্স আমাদের কাছে আরও আছে, তবে এটা একবার ইনটেক্ট একটা বক্স। এটার ভিতরে কি পরিমাণ আছে এটা একটা হিসাব ভিতরে দেওয়া আছে, বাট কাগজটা উল্টায়া লেখা ছিঁড়তে পারবা? এটা ছিঁড়ে ফেলো তো।
নিচে নিচে রাখা হয়েছে। এই হচ্ছে খোলো তো, বাস, বাপরে, এই যে পাইছি সার্ক্লিপ কিটস, টোটাল চারশো পঞ্চাশ পিস। ইন্টারনালস কি কি সাইজ আছে এখানে খুব সুন্দর করে লেখা আছে। এই জায়গায় একটা স্ক্রিনশট নিয়ে আপনারা দেখতে পারবেন। এবং এটা আপনাদের সামনে আমরা প্রথম ওপেন করছি। প্রচুর সার্ক্লিপ কিন্তু এখানে আছে, একটা দুইটা না। কত piece total quantity, total quantity এইখানে আচ্ছা কি কি সাইজ কতটা লেখা আছে এখানে, পঞ্চাশ, একশো, দেড়শো, একশো পঁচাত্তর, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পিস। এখানে টোটাল ছয়শো পিস থাকার কথা এই হিসাব মতো যদি থেকে থাকে। তো এটা একটা ইনট্যাক্ট বক্স এবং সুন্দরভাবে সাইজও মেনশন করা আছে, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে এক ধরনের একটা পিন লক। এই জিনিসটা আমার মনে হয় খুলে দেখাইলে ভালো হয়, খোলো তো যাচ্ছে। এই যে এই জিনিসটাও বেশ কাজের জিনিস। এই যে এই ধরনের লক বিভিন্ন সাইজের আছে, কিন্তু অনেকগুলো সাইজের আছে। এবং কি কি সাইজের আছে এইটা এখানে একটা লিস্ট দেওয়া আছে। ফোর এম এম ইন্টু ষোলো M M, four M M by পঁচিশ এম এম। ফোর এম এমটা হচ্ছে এটা ডায়া, মানে যে যেটা মোটা আর কি। এই যে এটা ধরেন ফোর এম এম বা ফাইভ এম এম হবে, লম্বাই হবে আনুমানিক এটা পঁচিশ চল্লিশ এম এম এর মতো হবে। মানে ধরেন এই যে এই সাইজটা ফোর এম এম বাই চল্লিশ এম এম, দশ পিস। প্রত্যেকটাই মনে হয় দশ পিস করে আছে খুব সম্ভবত, দশ না পনেরো পিসও আছে। তাহলে এই সিরিয়ালের পনেরো পিস, পাঁচ পিস, দশ পিস, তিন রকমের সাইজের এখানে আছে। টোটাল কত পিস আপনারা এখানে দেখে হিসাব করে নিতে পারবেন। ভেঙে বিক্রি করবো না আমরা, এটা ইনটেক্ট বক্স, জাহাজের মাল। আপনাদেরকে জাস্ট আমরা বক্সটা আনবক্স করে দেখাইলাম। আর এইখানেও একটা সার্ক্লিপ বক্স আমাদের কাছে আছে। এটা মালের চেয়ে বেশি গর্জিয়াস হচ্ছে এটার বক্স, মানে বক্সটা খুবই স্পেশাল মেটাল বক্স। এখানে লেখা আছে মাস্টার কিট চ্যাম্পিয়ন, পুরোটাই একটা মেটাল বক্স, সার্ক্লিপ ম্যাট্রিক। আর বক্সগুলো একদম নতুন, মানে এগুলো ব্যবহার হয় নাই। সাইজটা এই জায়গায় লেখা আছে। এই যে আপনারা এই জায়গায় একটা স্ক্রিনশট নিয়ে কত কত সাইজের কত পিস আছে সম্পূর্ণ দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকটা মাল এখানে আছে বিশ পিস তিরিশ পিস করে, যে কোয়ান্টিটি লেখা আছে দশ পিস দশ পিস দশ পিস, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
সার্ক্লিপগুলো ইউজ হয়ে যাওয়ার পরেই বক্সটা আপনারা ছোট ছোট টুলস রাখার জন্য খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। যদি আমি খালি বক্সটার কথাও বলি, মানে সার্ক্লিপ বাদ দেন, শুধু এরকম একটা খালি টুল বক্সের দাম এক হাজার টাকা আছে যদি শিপের হয়। তো আমরা খালি বক্স বিক্রি করবো না, সার্ক্লিপ সহ বিক্রি করবো। এরকম দুইটা মাল আমাদের কাছে আছে। বাপরে, তারা আবার বইও দিয়ে দিছে। অনেক খুঁটিনাটি টুলস তারা বিক্রি করে, এটার একটা মার্কেটিং তারা এখানে করে ফেলতেছে। এগুলো যদিও আমরা পাই নাই বা আমাদের কাছে নাই, বাট অনেক কিছুই তারা বানায়। কোন দেশের কোম্পানিটা বলতে পারতেছি না, তবে একটা ওয়েবসাইট দেওয়া আছে, লাস্টে লেখা হচ্ছে এইউ, এটা অস্ট্রেলিয়ান ওয়েবসাইটের পরে থাকে। তো এখানেও এই যে সাইজ লেখা আছে, আপনারা দেখে নিতে পারবেন, এবং এই পরিমাণ কোয়ান্টিটি আছে। দুইটা বক্স আমাদের কাছে আছে, দুইটাই হচ্ছে ইনট্যাক্ট। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করতে পারেন বা শেয়ার করে রাখতে পারেন নিজের প্রোফাইলে। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পাঠানো মাত্রই আমরা হচ্ছে দাম টাম জানিয়ে দিব। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।